আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমলে নাজাত ইউটিউব চ্যানেলের মধ্যে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখতে যাচ্ছি বেদনা ব্যথার দোয়া। দেখতে পাচ্ছেন, শরীরে কোথাও যদি ব্যথা হয় তাহলে ওই স্থানে আপনারা তিনবার হাত রেখে বিসমিল্লাহ বলবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বিসমিল্লাহ। অতঃপর নিম্নের দোয়াটি সাতবার পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদ ওয়া আহাদির। অর্থাৎ আপনি যদি আরবি না পড়তে পারেন তাহলে পড়ে নেবেন আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজির। যাই হোক, এই আয়াতের অর্থ হচ্ছে আমি যে ব্যথা ভোগ করছি ও যে ভয়ের আশঙ্কা করছি তার অনিষ্ট হতে আমি আল্লাহর সম্মান ও শক্তির আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ব্যথা বেদনা দূর করে দিন এ বলে এই ভিডিওটি এখানে শেষ করে নিচ্ছি। ভালো লাগলে এই ভিডিওটি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন।